কলকাতার শিবশঙ্কর banarashi paan ভান্ডার মানেই মনে পড়ে যায়।
ओ खई के पान बनारस वाला।
পানের মধ্যে বন্ধুরা ওরা এত ধরনের মশলা ব্যবহার করে থাকে।
পানের কোয়ালিটি
ভালো, খুব ভালো। আমি নিয়ে যাই, আবার অনেক জায়গায় যাই, ওখানে পান পছন্দ হয় না।
আমার নাম সঞ্জয় চৌরসিয়া। আমাদের দোকান হচ্ছে অনেক পুরনো, সত্তর আশি বছর হয়ে গেছে। আগে দাদুরা ছিলেন, তারপরে বাবা থাকলে, তারপরে আমরা বললাম।
দোকানের নামটা বলে দাও।
শিবশঙ্কর banarashi paan ভান্ডার, দুশো এক বিধান সরণি, কলকাতায় সিক্স।
তোমার দোকানের স্পেশালিটি?
মিঠাই স্পেশাল misti paan, গুল্লি পান, সাদা পান, জর্দা পান, chocolate paan. যে যেইভাবে চায় সেই সেইভাবে ওকে দেওয়া হয়, কোয়ালিটি মেনটেন করা হয়, যার জন্য এখনো আপনাদের আশীর্বাদে দোকানগুলো চলছে আমাদের। আর বিভিন্ন রকম দাম আছে, একশো টাকা দাম আছে, পাঁচশো টাকা দাম আছে, পঞ্চাশ টাকা দাম আছে। রেগুলার যেটা বিক্রি হয় সেটা পঞ্চাশ টাকা, কুড়ি টাকার দিকে পঞ্চাশ টাকা, সেটা হচ্ছে রেগুলার।
আর তোমার দোকানে সব থেকে দামি পান কি আছে আর তার নাম?
ফার্স্ট নাইট paan.
First night paan, ওটার দাম কি আছে?
ওটা বিভিন্ন রকম দাম আছে, পাঁচশো টাকার দিকে শুরু। কেশর থাকে, তারপরে শিলাজিৎ থাকে, তারপরে অনেকটা মশলা আছে যেটা বলা যাবে না।
ঠিক তৈরি হয় তোমার
সেইগুলো তৈরি হয়। আর আমরা আইসক্রিম পানও করি।
আইসক্রিম পান।
হ্যাঁ, ওটা গরমকালে। chocolate paan কলকাতার মধ্যে আমার মনে হয় কেউ করে না এইরকম।
হ্যাঁ, এবার chocolate
আমাদের পুরো পুরো আগে মিষ্টি পানটাই ট্রাই করতে হয়।
মিষ্টি পানটাই করতেই হবে, তাই তো?
আর বন্ধুরা, এইখানে চলছে সেই মিষ্টি পান বানানোর পর্ব।
বিবেকানন্দর মোড়ে মাথায় নিয়ার হচ্ছে আমি বিবেকানন্দর বাড়ির সামনে।
বন্ধুরা, এই দোকানে তোমরা শিয়ালদা থেকে আসো কিংবা শ্যামবাজার কিংবা গিরিশ পার্ক, তোমাদেরকে এই দোকানে আসতে গেলে বিধান সরণি এবং বিবেকানন্দ রোডের যে ক্রসিং সেইখানে চলে আসতে হবে। আর দোকানটি কিন্তু ঠিক চার মাথা মোড়েই।
তো এই পানটা আমি আজকে টেস্ট করব। যদিও পান সম্বন্ধে আমার একটু এক্সপিরিয়েন্স কমই, কিন্তু এইখানকার কাস্টমাররা যে রিভিউটা দিলেন সেটা সত্যি দাঁড়িয়ে শোনার মতো। যারা তিরিশ থেকে চল্লিশ বছর অবধি এই দোকান থেকে দূর দূর থেকে এসে পান খেয়ে যান, এত সুন্দর পানের কোয়ালিটি এরা মেনটেন করে চলেছে বছরের পর বছর। আর এই দাদা আমাকেও একটা পান টেস্ট করার জন্য এই মিষ্টি পানটা দিলেন। আমি এই মিষ্টি পানটা খেয়ে একটা ছোট্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। আমি পান খুব একটা খাই না, কিন্তু এই মিষ্টি পান একটা সুন্দর মুখের মধ্যে একটা ঠান্ডা কুল একটা এসেন্স দিচ্ছে, যেখানে নানান রকমের মশলা দাদারা ইউজ করেন, কিছু ড্রাই এসেন্স ওনারা ইউজ করেন। আর এই মিষ্টি পানটা খাওয়ার জন্য কিন্তু আমি যতক্ষণ দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম, আমি কম করে দশ থেকে বারো জন পনেরো জনকে দেখেছি যেই মিষ্টি পানটা খাওয়ার জন্য তারা দূর দূর থেকে এসছেন এবং এখানে দাঁড়িয়ে সেই পানটা খেয়ে সাথে করে আরো পান নিয়ে গেছেন।
তো দাদা বাইরে যায়, অনেকটা বাইরে, দূর দূর,
আচ্ছা,
শহর ছাড়া কান্ট্রি ছাড়া যায়।
প্যান্টি ছাড়াও যায়।
ওনারা বলছেন না দেশের বাইরেও নিয়ে যায় এইখান থেকে পান নিয়ে। আজকে
এই দেখুন, এই দেখুন, তামিলনাড়ুর দিকে খদ্দের এসেছে।
क्लाइंट है, कस्टमर है तमिलनाडु के, उन्होंने लास्ट टाइम यहाँ पे पान लिया था। अभी वो बोल रहे हैं कि हमको यहीं पे पान चाहिए, यहीं का ही पान चाहिए। अभी हम गाड़ी के लेके आया है, कस्टमर आ रहा है गाड़ी में, वो यू टर्न करके आ रहा है, यहाँ का पान लेके बोला हमको।
তবে চিন্তা করতে পারছো বন্ধুরা, এই দোকানে পানের এতটাই ক্রেজ যে তামিলনাড়ু থেকে কিন্তু লোক কলকাতা আসার পর এই দোকানে ছুটে এসছেন যে এই দোকানের পান যেন কোনোভাবে মিস না হয়।
হ্যালো।
এই হলো দোকানটির অ্যাড্রেস এবং আরেকবার চলো পরিচিতি করে নিই এই আধুনিক পানগুলোর সাথে।
ये है milk chocolate with choco chips paan.
Okay.
ये है strawberry chocolate paan.
ये है मिल्क chocolate paan, ये है dry fruits with chocolate paan, dark chocolate paan, ये है पार्क chocolate paan, ये डार्क chocolate paan, ये Kesar paan, ये पिस्ता paan, ये है blueberry paan, ये है butterscotch हमारा न्यू है, ये है बॉल chocolate paan और उसके पीछे वाला है कोन chocolate paan हमारा।
आपका নাম?
साहिल चौरसिया।
আজ আমরা ঘুরতে ঘুরতে বিবেকানন্দ রোডে এসে খেলাম paan, তাই ভিডিও দেখে অপেক্ষা না করে আপনারাও চলে যান। সো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।